তৃতীয় শ্রেণী চতুর্থ অধ্যায় প্রথম পরিচ্ছেদ। তো আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর প্রথম পরিচ্ছেদ চতুর্থ অধ্যায়ের সমাধান করব। এই হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠা। চুয়াল্লিশ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব এই হচ্ছে উনপঞ্চাশ পৃষ্ঠা। তো প্রথম পরিচ্ছেদ পুরোটি ধরে আজকে সমাধান করব। তারপরে সমাধান করব হচ্ছে পঞ্চাশ পৃষ্ঠা। তো পঞ্চাশ পৃষ্ঠা সমাধান করার পর আমরা সমাধান করব হচ্ছে একান্ন পৃষ্ঠা। একান্ন পৃষ্ঠার পরে সমাধান করব এই হচ্ছে বাহান্ন পৃষ্ঠা। তো বাহান্ন পৃষ্ঠার পরে দেখো এটি হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ। তো দ্বিতীয় পরিচ্ছেদের ভিডিও আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। তো আজকে আমরা প্রথম পরিচ্ছেদ পুরোটি সমাধান করে দেখাবো। তো প্রথম পরিচ্ছেদে সর্বপ্রথম আমরা সমাধান করব চুয়াল্লিশ পৃষ্ঠা। তো চলো আমরা চুয়াল্লিশ পৃষ্ঠা সমাধান করি। তো এখানে বলেছে হিন্দু ধর্মের কয়েকটি ধর্মগ্রন্থের নাম লেখো। এখানে এক দুই তিন চার চারটি দিয়ে দিয়েছে। তো তাহলে আমরা চারটি গ্রন্থের নাম লিখব। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। সমাধান সমাধান একে হবে বেদ, দুই হবে মহাভারত, তিনে হবে রামায়ণ, চারে হবে শ্রীমদ্ ভগবদ গীতা। তারপরে আমাদের তো চুয়াল্লিশ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী, এই হচ্ছে উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধানে। তো উনপঞ্চাশ পৃষ্ঠাতে কি আছে? এখানে আছে তিনটি করে বাক্য লেখো, রামায়ণ এবং এখানে আছে মহাভারত। রামায়ণের এখানে তিনটি বাক্য এবং এখানে মহাভারতকে নিয়ে তিনটি বাক্য আমরা লিখব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। রামায়ণকে নিয়ে তিনটি বাক্য। এক, রামায়ণ রচনা করেন মহর্ষি বাল্মীকি বাল্মীকি। তারপরে দুয়ে হবে রামায়ণ রামায়ণ ষাটটি খণ্ডে বিভক্ত। তিন নম্বরে হবে রামায়ণের নিত্য পাঠ্য ধর্মগ্রন্থ। তারপরে এখন আমরা দুই নাম্বার মহাভারতে দেখব এক থেকে তিনটি। একে হবে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মহাভারত রচনা করেন। দুই হবে মহাভারতের মোট পর্ব রয়েছে আঠেরোটি। তারপরে তিন নম্বরে হবে মহাভারতের মূল কাহিনী কুরু পাণ্ডবদের যুদ্ধ। তো এই ছিল হচ্ছে আমাদের এই উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান। তো এখন উনপঞ্চাশ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব এই হচ্ছে পঞ্চাশ পৃষ্ঠা। তো পঞ্চাশ পৃষ্ঠাতে সর্বপ্রথম কি আছে? এখানে বলেছে খালি ঘরের মধ্যে ঘরে নাম বসিয়ে রামায়ণের বর্ণিত পারিবারিক কাঠামো পূরণ করো। এখানে আছে দশরথ, কৈকেয়ী, সুমিত্রা, শত্রুঘ্ন, রাম, কুশ। তাহলে এর ভিতরে আর কি কি নাম বসবে? তাহলে চলো আমরা উত্তরটি দেখি। এই হচ্ছে নাম দশরথ, কৌশল্যা, রাম, কুশ, লব, হুম কৈকেয়ী, ভরত, সুমিত্রা, লক্ষ্মণ, শত্রুঘ্ন। তাহলে আমরা অ্যান্সার পেলাম। তো অ্যান্সারের পরে এটির পরে আমরা চলে যাব পরবর্তী নামে। তো পরবর্তীতে কি আছে? এখানে বলেছে খালি ঘরে নাম বসিয়ে মহাভারতে মহাভারতের বর্ণিত পারিবারিক কাঠামো পূরণ করো। এখানে আছে শান্তনু, দেব দেবব্রত, চিত্রাঙ্গদ, তারপরে আছে পাণ্ডু, একশো পুত্র, যুধিষ্ঠির, অর্জুন, সহদেব। তাহলে এগুলোর অ্যান্সার এখন আমরা দেখব। তো চলো এগুলোর উত্তর আমরা দেখে নিই। এই ছিল শান্তনুর, হ্যাঁ এই হচ্ছে উত্তর। শান্তনু হবে দেবব্রত, চিত্রাঙ্গদ, বিচিত্রবীর্য, ধৃতরাষ্ট্র, পাণ্ডু, একশো পুত্র, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। তাহলে এই ছিল হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে আমাদের এই অ্যান্সারটি কমপ্লিট পঞ্চাশ পৃষ্ঠা। এখন আমরা চলে যাব একান্ন পৃষ্ঠার সমাধানে। একান্ন পৃষ্ঠার সর্বপ্রথম আছে কি? শূন্য স্থান। শূন্য স্থানে প্রথমে আছে এক নম্বরে হিন্দু ধর্মে হিন্দু ধর্মে রয়েছে অনেক ড্যাশ। তাহলে কি? অনেক ধর্মগ্রন্থ। এখানে কি হবে? ধর্মগ্রন্থ, ধ ময়রেফ ধর্ম গ্রন্থ, গয়রফলা দন্তে নয় থয়, ধর্মগ্রন্থ। তারপরে দুই নম্বরে আছে পাণ্ডবপ্রস্থ হয় ড্যাশ রাজ্যে, পাণ্ডবদের। পয়াকা দন্তের নয় ডয় ব দ একার র, পাণ্ডবদের রাজ্য। মহাভারতের কথা অমৃতের মতো, অমৃতের সর ময়রেপ তয় ময়রেপ তয়কেতে অমৃতের মতো, ম তকারে তো মতো। তো আমি অ্যান্সারটি দেখিয়ে দিচ্ছি, হাতের লেখা অনেকে বুঝবে না। এই যে প্রথমে হবে ধর্মগ্রন্থ, তারপরে হবে পাণ্ডবদের, তারপরে এটা হবে অমৃতের মতো। তো এই ছিল উত্তর। তো এখন আমরা ডান বাম মিলকরণ দেখব। খ নাম্বারে বলেছে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তাহলে আমরা মিল করি, রাজা দশরথের বড় ছেলে কি হবে? রাজা দশরথের বড় ছেলে হবে কি? রাম। তারপরে দুই নাম্বার আছে রামায়ণ নিত্যপাঠ্য, নিত্যপাঠ্য ধর্মগ্রন্থ, এটি হবে দুই নাম্বার। তারপরে হচ্ছে মহাভারতের রচয়িতা কি হবে? ব্যাসদেব, তিন নাম্বার। তার মহাভারতের একটি অংশ শ্রীমদ্ ভগবদ গীতা। তারপরে অর্জুনকে উপদেশ দিয়েছিলেন কে দিয়েছিলেন? শ্রীকৃষ্ণ, এটি আমরা সবাই জানি। তো এই ছিল হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে টিক চিহ্ন। এখানে প্রথমে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। একে আছে রামের সঙ্গে বিয়ে হয়, ক মান্ডবীর, সীতার, গ উর্মিলার, ঘ শ্রুতকীর্তির। তাহলে কি হবে সঠিক উত্তর? এক নম্বরে সঠিক উত্তর হবে খ সীতার। দুই নম্বর, মহাভারতের কয়টি পর্ব আছে? দশটি, পনেরোটি, সতেরোটি, আঠারোটি। তাহলে সঠিক উত্তর কি হবে? আঠারোটি। তিন নম্বর, রামায়ণ রচনা করেন মহর্ষি বাল্মীকি, খ কৃষ্ণদ্বৈপায়ন, গ বশিষ্ঠ, ঘ বিশ্বামিত্র। তাহলে সঠিক উত্তর কি হবে? তিনের সঠিক উত্তর হবে মহর্ষি বাল্মীকি। চার নাম্বার, চার নাম্বারে হবে পাণ্ডবরা কোন রাজার রাজ্যে ছদ্মবেশে ছিলেন? বিরাট রাজা, সগর রাজা, দ্রুপদ রাজা, শল্ব রাজা। তাহলে সঠিক উত্তর কি হবে? বিরাট রাজা, এটি হবে ক নাম্বার। তাহলে আমাদের একান্ন পৃষ্ঠা কমপ্লিট। একান্ন পৃষ্ঠার পরে এখন আমরা চলে যাব পরবর্তীতে। এই হচ্ছে বাহান্ন পৃষ্ঠায়। বাহান্ন পৃষ্ঠায় আছে ঘ নাম্বার এবং উম নাম্বার। ঘ নাম্বার আছে সংক্ষেপে উত্তর দাও, মানে এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং এগুলো এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো এখানে এক থেকে চারটি আছে। প্রথমে আছে এজন্য তার কি নাম হয়? কৈকেয়ী দশরথের কাছে কি বর চেয়েছিলেন? রামায়ণ থেকে আমরা কি নৈতিক শিক্ষা পাই? দেবব্রত কি প্রতিজ্ঞা করেছিলেন? কোন যুদ্ধে কোন পাপ হয় না? তো চলো আমরা এগুলোর উত্তর এখন দেখে নিই। এক নাম্বার, এজন্য তার নাম কি হয়? কৈকেয়ী দশরথের কাছে কি বর চেয়েছিল? উত্তর, মহাভারতে দেবব্রত প্রতিজ্ঞা করেছিলেন কখনো বিয়ে করবেন না এবং সিংহাসনেও বসবেন না, এ এজন্য তার নাম হয় ভীষ্ম। রামায়ণে বর্ণিত কৈকেয়ী রাজা দশরথের কাছে দুটি বর চেয়েছিলেন। প্রথম বরে ভরত রাজা হবে আর দ্বিতীয় বরের নাম চোদ্দ বছরের জন্য বনে যাবে। দুই নম্বর, রামায়ণ থেকে আমরা কি নৈতিক শিক্ষা পাই? উত্তর, রামায়ণ থেকে আমরা যেসব নৈতিক শিক্ষা পাই তা হলো পিতা মাতাকে শ্রদ্ধা করা, বড় ভাইকে শ্রদ্ধা করা, বড়দের সম্মান করা, অধর্মের বিনাশ করা, যোগ্যতার সাথে কাজ করা, নিজের অধীনস্থদের সর্বদা মঙ্গল চিন্তা করা, প্রতিজ্ঞা রক্ষা করা ইত্যাদি। তিন নম্বর, দেবব্রত কি প্রতিজ্ঞা করেছিলেন? উত্তর, মহাভারতের অন্যতম চরিত্র হল দেবব্রত। তিনি প্রতিজ্ঞা করেছিলেন কখনো বিয়ে করবেন না এবং সিংহাসনেও বসবেন না। এ এ ভীষণ প্রতিজ্ঞা করার জন্য তার নাম হয় ভীষ্ম। চার নম্বর, কোন যুদ্ধে কোনো পাপ হয় না? উত্তর, ধর্ম ও ন্যায়ের জন্য যুদ্ধ করলে সে যুদ্ধে কোনো পাপ হয় না। তো এই ছিল আমাদের চারটি প্রশ্নের সমাধান। এখন আছে উম নম্বরে বর্ণনামূলক প্রশ্ন এক থেকে তিনটি। একে আছে ধর্মগ্রন্থ বলতে কি বোঝো? দুই আছে সংক্ষিপ্ত রামায়ণ কবিতা থেকে চার লাইন লেখো। তিন, মহাভারত থেকে আমরা কি শিক্ষা পাই? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই।
এক নম্বর, ধর্মগ্রন্থ বলতে কি বোঝো? উত্তর, যে যে গ্রন্থে ধর্মের কথা থাকে তাকে ধর্মগ্রন্থ বলে। প্রত্যেক ধর্মের নিজস্ব ধর্মগ্রন্থ রয়েছে। হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদ। এছাড়া রয়েছে উপনিষদ উপনিষদ, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ্গীতা, পুরাণ, শ্রী শ্রী চণ্ডী ইত্যাদি। ধর্মগ্রন্থে ধর্মগ্রন্থে থাকে ঈশ্বরের কথা, দেব দেবীর উপাখ্যান, আরও থাকে জ্ঞানের কথা, কল্যাণের কথা, সমাজ ও জীবনের কথা, থাকে নানা উপদেশমূলক কাহিনী ও নীতিকথা। তো এই ছিল আমাদের এক নম্বরের সমাধান। তো এখন আমরা ছ নম্বর দুই নম্বর প্রশ্নের উত্তর দেখব। দুই নম্বরে আছে সংক্ষিপ্ত রামায়ণ কবিতা থেকে চার লাইন লেখো। উত্তর, সংক্ষিপ্ত রামায়ণ কবিতার চার লাইন লেখা হলো। আদি কাণ্ডে রাম জন্ম, সীতা পরিণয়, অযোধ্যা কাণ্ডেতে রাম বনবাস হয়, অরণ্য কাণ্ডেতে হয় জানকী হরণ, কিস কিষ্কিন্ধা কাণ্ডেতে হয় সুগ্রীব মিলন। তিন নম্বর প্রশ্ন, মহাভারত থেকে আমরা কি শিক্ষা পাই? উত্তর, মহাভারত হিন্দু ধর্মের একটি পবিত্র ধর্মগ্রন্থ। মহাভারত থেকে আমরা অধর্ম ও সত্যের বিরুদ্ধে যুদ্ধ করার শিক্ষা পাই, নিজ নিজ দায়িত্ব পালন করার শিক্ষা পাই। এছাড়া কামনা বাসনা ত্যাগ করে কাজ করা, সর্বদা জ্ঞানার্জন করা এবং সত্য ও ন্যায়ের পথে থাকার শিক্ষা আমরা মহাভারত থেকে পেয়ে থাকি। তো এই ছিল আমাদের তিন নম্বর প্রশ্নের সমাধান। তো তিনটি প্রশ্ন কমপ্লিট। পরবর্তীতে এই দ্বিতীয় পরিচ্ছেদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.